uchhe বা করলা তেতোর কারণে আমরা সকলেই খেতে একটু অপছন্দ করি। এইভাবে যদি uchhe ranna করা যায় তাহলে একদম তেতো লাগে না, ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Kitchen Technique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ বানাবো uchhe বা করলার ঝাল রেসিপি। নিয়েছি আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের uchhe। উচ্ছেটাকে আমি এবার চাকা চাকা করে কেটে নেব। দেখুন, যখন চাকা চাকা করে কাটবেন একটু মোটা রেখে কাটবেন, খুব বেশি পাতলা করবেন না। দেখুন, উচ্ছেগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে মাঝখান থেকে এই দানাগুলোকে ফেলে দেব। দেখুন, দানাগুলো সব ছাড়ানো হয়ে গিয়েছে। এরপর উচ্ছেগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। দেব সামান্য একটু নুন আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। এতে করে উচ্ছের তিতোটা অনেকটাই কমে যায়। দেখুন, মাখানো হয়ে গেছে, আমি সরিয়ে রাখলাম। এরপরে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে আমি দেখুন কেটে নিচ্ছি ডুমো ডুমো করে। আলুগুলো খুব একটা বেশি বড় করে কাটবেন না, একটু ছোট করেই কাটবেন। দেখুন, আলু কাটা হয়ে গিয়েছে। আলুগুলোকে এবার জলের মধ্যে দিয়ে দেব, তা না হলে আলুগুলো কালো হয়ে যাবে। দেখুন, আলুগুলো জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে সরিয়ে রাখলাম। এরপরে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেল গরম হলে আমি এরপরে দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে খুব ভালো করে হাই ফ্লেমে লাল লাল করে একটু ভেজে নেব। আলুগুলো যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দেব সামান্য একটু নুন। দিয়ে আমি এটাকে হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, আলু আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দেব। এরপর ওই তেলে দিয়ে দেব উচ্ছেগুলো। uchhe থেকে যে জলটা বেরিয়েছে সেটা জলটাকে ফেলে দিয়েবেন। দিয়ে তারপরে উচ্ছেটাকে আমি দেখুন হাই ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব। তবে মাঝের মধ্যে একটু নাড়াচাড়া করে নেবেন আর গ্যাসের ফ্লেমটা প্রয়োজন হলে একটু কমিয়ে দেবেন। দেখুন, উচ্ছেটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে।
এরপর আমি ঝাঁঝরির সাহায্যে তুলে নেব, নিয়ে একটা বাটির মধ্যে রেখে দেব। এরপরে ওই কড়াইতে আরও 1 চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হলে দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে গোটা জিরে, আর দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে হাই ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই সময় দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা। দেবো দুটো লঙ্কা কুচিয়ে রাখা। দিয়ে খুব ভালো করে লো ফ্লেমে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এই সময় দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রাখা। টমেটোটা দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দেব, আর টমেটোটা যাতে গলে যায় তাড়াতাড়ি তাই দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে এটাকে ঢেকে দেব, দিয়ে লো ফ্লেমে একটু গলিয়ে নেব। দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। এরপরে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন টমেটো আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দেবো হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা না হলে মশলাটা পুড়ে যাবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষানোর জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর আরও একবার নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোটা দিয়ে খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব আলুর সাথে। এরপরে আমি দিয়ে দেব 2 চা চামচ পরিমাণে ফেটিয়ে রাখা টক দই। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রাখবেন কিংবা বন্ধ করে দিতে পারেন। যদি গ্যাসের ফ্লেমটা হাইতে থাকে তাহলে টক দইটা কিন্তু ফেটে যাবে। এরপরে টক দইটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রয়েছে। দেখুন খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল।
দেখুন, জল দিয়ে আমি আরও একবার মিশিয়ে নিলাম। এতে করে আলুটা সিদ্ধ হওয়ার মতন জল দিয়েছি, খুব বেশি এখানে গ্রেভি হবে না। এরপর আমি ঢেকে দেব 8 থেকে 10 মিনিটের জন্যে। 8 থেকে 10 মিনিট পরে ঢাকা খুলে দেখব গ্রেভিটা অনেকটাই কমে গিয়েছে, আলুও আমার পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা uchhe. উচ্ছেগুলো দিয়ে লো ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে কাসুরি মেথি। কাসুরি মেথিটা এইভাবে হাতে ঘষে একটু দেবেন, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর বেরোয়। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার uchhe বা করলার ঝাল রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ লাগে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।